নেতাদের মধ্যে ছবি তোলা নিয়ে প্রতিযোগিতা চলছে। ভারতীয় জনতা যুব মোর্চার ব্যারাকপুর নগরপাল কার্যালয় অভিযানকে কটাক্ষ উত্তম দাসের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আয়োজিত ব্যারাকপুর নগরপাল কার্যালয় অভিযানকে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন, বিজেপি নেতাদের মধ্যে ছবি তোলার জন্য প্রতিযোগিতা চলছে। এছাড়াও তিনি এই দিনের নগরপাল কার্যালয় অভিযানকে কটাক্ষ করে বলেন,
ওদের তো কিছু করার নেই, একটা কিছু কর্মকাণ্ড দেখাতে হবে, সে কর্মকাণ্ড দেখিয়েছে। যাই হোক, এটা কিছু বলার নেই। যেগুলি প্রয়োজনীয়, যে সিস্টেমে যেটা করা উচিত, যেটা অন্যায়কে অন্যায় বলা উচিত, কিন্তু এটা কোনো সিস্টেম না, প্রতিবাদের কোনো সিস্টেম না যে পুলিশকে গায়ে হাত দিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে গিয়ে একটা লোককে ছবি তোলানো, এটা এইভাবে দেখানো ঠিক না। যদি কেউ না কেউ অন্যায় করা থাকে, তার বিরুদ্ধে বিচারের ব্যবস্থা অবশ্যই হবে এবং সেটা হয়েছেও। সে অ্যারেস্টও হয়েছে, যে কারণে ওরা করছে, সে অ্যারেস্টও হয়েছে এবং তার যথাযোগ্য শাস্তি অবশ্য আমরাও বলেছি, সরকারও বলেছে, কোনো অসুবিধার কিছু নেই।
বিজেপি নেতাদের দেখা গেল আজকে ব্যারিকেড ভাঙার রীতিমতো কম্পিটিশন।
এটা তো মানে ছবি তোলার জন্য যে যেভাবে পেরেছে সামনে গিয়ে একটু হাত পা নাড়াচাড়া করেছে।
আজকে কার্যত হুঁশিয়ারিও দিয়ে যাওয়া গেল।
সেটা তো ফাঁকা আওয়াজ, অনেকেই অনেক কিছু করতে পারে। একটা দল যখন তৈরি হয়েছে, তার তো কিছু কর্মকাণ্ড থাকবে, সেই কর্মকাণ্ডর কিছুটা প্রকাশ করার চেষ্টা করে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।